দোকান দেখতে পেয়ে গেছি আমরা, লেক মল থেকে প্রচুর shopping করে ফেলেছি।
ব্যাস, এই সকাল শুরু হতে না হতেই, মানে সকাল অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আর এই রোজকার এক ডেলি রুটিনের মতনই বৃষ্টিটাও হয়ে যাচ্ছে, যে রোজ না হলেই যেন নয়। রোজ রোজ বৃষ্টি হচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা চারিদিকে।
Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আজকে হচ্ছে সানডে, আর জাস্ট কিছুক্ষণ আগে বাইরে বৃষ্টিটা থামলো, সুন্দর একটু আলো আসছে, তাই জন্য একটু ভিডিওটা শুরু করতে পারলাম। যাই হোক, তো আজকে অনেক অনেক দিন পর আমি আবার একটা লং ভিডিও বানাচ্ছি। মাঝখানে টাইম পাই না যে একটা লং ভিডিও বানাবো, আর এত একঘেয়ে শিডিউল আমার যে বেকার আমি লং ভিডিও বানিয়ে কাউকে বোর করতে চাই না। যাই হোক, তো আজকে হচ্ছে কত তারিখ? আজকে আজকে হচ্ছে থার্ড অফ অক্টোবর, এই সরি আজ সব বলছি অক্টোবর, আমার মাথায় খালি অক্টোবর ঘুরছে সকাল থেকে। আজকে হচ্ছে থার্ড অফ অগস্ট। আজকে একটা GOOD NEWS আমি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা আমি একটু পরে শেয়ার করছি, বাট তার আগে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমার হাতের মেহেন্দি, এটা আমি কালকে পরেছিলাম। ফোনটাকে সেট করে নিয়েছি, এবার আমি একটু ভালো করে কথা বলতে পারবো। তো এটা হচ্ছে আমার হাতের মেহেন্দি সি, এটা আমি কালকে পরেছিলাম। আমি যে বন্ধুর বাড়িতে গেছিলাম, দিয়া, দিয়ার বৌমনি, মানে দিয়ার যে বৌদি, সে এখন মেহেন্দি প্র্যাকটিস করছে। এটা পুরো অর্গানিক হার্বাল মেহেন্দি যেটা পরিয়েছে, আর রংটা এসছে দেখো, মাই গড, হেভি দেখতে লাগছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। বৌদি জাস্ট শুরু করেছে প্র্যাকটিস করা, তো এখনো প্র্যাকটিস চলছে। যাই হোক, তো এই হচ্ছে সমস্ত আপডেট আমি দিয়ে দিলাম। আর একটা আপডেট দেওয়ার আছে, সেটা হচ্ছে আজকে আমি গড়িয়াহাট যাব। আমি আজকে পুজোর shopping করতে যাব গড়িয়াহাটে, কারণ সামনেই পুজো আসছে। আমার অনেক কিছু জামা কাপড় বানাতে দেওয়ার আছে, বাট আমি কিছু বানাতে দিইনি। এরপরে আমার মুখের সামনে, মানে সরি, মুখের ওপর শাটার নামিয়ে দেবে তা মানে দর্জির দোকানে সবাই, কারণ কেউ আর কিছু অর্ডার নেবে না। তাই জন্য আমি আজকেই যাবো, সমস্ত কাপড় কিনবো, ব্লাউজের পিস কিনবো, সেগুলো সব বানাতে দিতে হবে। সালোয়ারটা বানাতে দিয়ে এসেছি। আর কিছু কানাকাটি কেনার আছে, কারণ এটার সাথে ওটার সাথে তার সাথে মাথায় অনেক কিছু ঘুরছে, সেগুলো পেয়ার আপ করতে হবে। যাই হোক, করে বাবারে অনেক কিছু মাথায় ঘুরছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাকে দেখতে খুব খারাপ লাগছে, কারণ মাথায় আমার এক গাদা তেল দেওয়া, আজকে শ্যাম্পু করতে হবে। সো চলো, এই হচ্ছে আমার ফুল আপডেট, আমি সব দিয়ে দিলাম। এইবার হচ্ছে একটা GOOD NEWS share করা আছে, আর আমার এখন পড়াতেও যাওয়ার আছে। তো চলো আগে আমি পড়িয়ে নিই, দেন আমি তোমাদের সাথে গুড নিউজটা শেয়ার করছি খুব তাড়াতাড়ি।
আমি এসছিলাম পড়াতে, আর এই হচ্ছে বাইরের অবস্থা। লিটারেলি মানে জঘন্য অবস্থা, জঘন্য।
ওকে, সো তোমাদের সাথে যে গুড নিউজটা আমি শেয়ার করব সেটা হচ্ছে তৃপ্তির ব্যাপারে। তোমাদের সাথে এর আগেও আমি শেয়ার করেছি ভ্লগে, রিলসে, Facebook, Instagram সব জায়গাতেই আমি শেয়ার করেছি। আজকে তৃপ্তি নিয়ে একটা নতুন জিনিস আমি শেয়ার করব, সেটা হচ্ছে এই সুন্দর বৃষ্টির ওয়েদারে তৃপ্তি নিয়ে চলে এসেছে সন্ধেবেলার খুব সুন্দর টিফিনের ব্যবস্থা, যেখানে থাকবে বিভিন্ন রকম ফ্রাইড আইটেম, স্ন্যাক্স, চা, কফি। সো প্লিজ তোমরা ভিজিট করো বিরাটি ভিআইপি মার্কেটের গলিতে। আমি ভালো করে তোমাদের সাথে জায়গাটা একদম লোকেশন শেয়ার করে দেবো। আর তোমাদের সবার ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে তৃপ্তি খুব ভালোভাবে রান করছে, এখন ভালো অর্ডার পাচ্ছে। সো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার সবসময় টাইম হয় না গিয়ে গিয়ে ভিডিও করাটা, বাট আমি চেষ্টা করছি। আর মায়েরাও কাজে ব্যস্ত থাকে বলে মায়েরা তার ভিডিও করতে পারে না, তো আমি চেষ্টা করব যদি নেক্সট অর্ডারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যায় আমি অবশ্যই শেয়ার করবো। যদি আমি বাড়িতে থাকি আমি নিশ্চয়ই তোমাদের সাথে সেটা শেয়ার করব। সো প্লিজ তৃপ্তিকে প্রচুর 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 ভালোবাসা দিও। আর যদি কেউ কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার করতে চাও বাড়ির মতন খাবার, তাহলে নিচে দেওয়া এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো।
বাড়িতে মায়েরা সব তৃপ্তির কাজ করছে, সন্ধ্যাবেলা থেকে যেটা শুরু হবে সেটা করছে। আমি এখন বেরোলাম, যাচ্ছি গড়িয়াহাট। অনেক কিছু ভেবে চিনতে এত বৃষ্টির মধ্যে Finally আমরা যাচ্ছি গড়িয়াহাটে। তো চলো দেখা যাক গড়িয়াহাটে পুজোর কী কী কালেকশন এসছে। আস্তে গরম,
এত বড় দিল কত গো? কুড়ি।
ওরে বাবারে।
গড়িয়াহাট যাওয়ার আগে ফার্স্টে আমরা এসেছি একটুখানি জুডিওতে। এখানে ভিড়টা জাস্ট দেখো, রীতিমতো মারামারি হচ্ছে, কারণ এখানে নাকি অফার চলছে। ট্রাস্ট মি, আমার একটা কিচ্ছু পছন্দ হচ্ছে না এখান থেকে, মানে লোকে লুটে নিয়ে চলে গেছে নাকি এখানকার কালেকশান ঠিক নেই আমি জানি না। আমার বড্ড একঘেয়ে জিনিস লাগে জুডিওতে আসলেই।
আমাকেও ভালো লাগছে রে। যা দাঁড়া, হ্যাঁ দাঁড়া না।
আমি আগে আরে দেখবো যাচ্ছে কিরম আসছে।
লোকে আসে লেক মলে shopping করতে, আর আমরা আসছি লেক মলে
ফটোশুট লোকে মারধর করে দিচ্ছে, খুব মার খাবো এবার আমি সবার কাছে।
এখন আমি এসেছি নাইনটি নাইনের একটা স্টোরে, এখান থেকে টুকটাক কিছু জিনিস কিনেওছি। আর এখান থেকে আমি দেখো কি সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস দেখছিলাম, মানে আমার দেখেই কিনতে ইচ্ছা করছিলো, বাট আমি আর কিছু কিনিনি। যাই হোক, অনেক কিছু কিনে ফেলেছি, আরও অনেক কিছু কেনার আছে, যার জন্য এখন আমি যাবো গড়িয়াহাট।
এই তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা চলে এসেছি এখন গড়িয়াহাট, এসে গেছি গড়িয়াহাট, প্রায় এসে গেছি, প্রায় এসে গেছি।
এখনো আসিনি, এসে গেছি, এখন আছি, এখনো আসিনি।
আমরা কানের দুলের দোকান দেখতে পেয়ে গেছি, এই যে শাড়ির দোকান দেখতে পেয়ে গেছি।
ওই তো শাড়ির দোকানও দেখতে পেয়ে গেছি।
আমরা লেক মল থেকে প্রচুর shopping করে ফেলেছি, ঠিক আছে।
অনেক প্রচুর টাকা বেরিয়ে গেছে।
আমরা আমরা দুই মোটা সোটা মানুষ, একটা গোটা
আর আমরা এখান থেকে নাকি ওখান থেকে কিনবো?
আমরা এই দুই, হ্যাঁ আমি কথা বললে সবার প্যাঁ প্যাঁ বাজাবে, তোদেরকে বলিনি আমি।
সরি সরি। ও আচ্ছা আচ্ছা।
আমরা দুই মোটা মানুষ ফ্রেম দখল করে নেওয়ায় এই রোগা মানুষকে দেখা যায়।
ও আচ্ছা, না আমি এখন মোটা হয়ে যাচ্ছি, আমিও এখন মোটা হয়ে গেছি, দেখ মোটা লাগছে আমাকে আরো মোটা।
ও ও খুব মোটা হয়ে গেছে গাইস।
ওই দেখ কি ভালো ভালো কুর্তি রে।
আমি কুর্তি নিলে আমি এবার খুব মার খাবো, আমার প্রচুর কুর্তি। না তাহলে আর কি কমাবে? তিরিশ টাকা কমালাম। বাবা তিরিশ টাকা কমালে আমি যদি তাহলে তিরিশ টাকা আমি দিতে পারবো না। না তুমি আমাকে ঠিকঠাক দামে বলো, লাস্ট দুশো সত্তর।
কালার,
এটার সাথে এটার সাথে না এই কালারের ব্লাউজই ভালো লাগবে।
এটা ব্লাউজ পিসটা দিয়ে বানাবি, এটা বেশি ভালো লাগবে। কি দেখবি? ফেন্ডি দেখবি?
এই কি একটা অদ্ভুত লাগছে হাতে ধরে।
সুন্দর না? আমারটা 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 আমার।
আর আমারটা হাতে বসে গেছে। আমারটা
ওই যে ওই যে ও আচ্ছা তোরটা করে দেবো না,
আমারটা আমি তো কিনলাম, আমিও থাকতে পারতাম তাহলে কিনতে পারতাম। ঠিক আছে, কোনো ব্যাপার হেভি ব্যাপার।
এই ব্যাপার না।
আজকের এই তৃপ্তির ওপেনিংয়ে তো আমি ছিলাম না, তো আমার কাকিরা জয়িতাদিরা সবাই গেছিলো, তো ওরা কিছু কিছু ভিডিও করেছে ফার্স্ট ওদের এগুলো ফ্রাইড আইটেম সেলিংয়ের, তাই সেগুলোরই কিছু সুন্দর সুন্দর মোমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
ওকে, তো এটা হচ্ছে আমার এন্টায়ার গড়িয়াহাটের একটা ভ্লগ। আমি চেষ্টা করেছি তোমাদের সাথে মোটামুটি যতটুকু শেয়ার করা যায় শেয়ার করার, কারণ হচ্ছে shopping করা মেন আমার উদ্দেশ্য ছিল shopping করা, তো shopping করা, ব্লগ করা সব একসাথে মানে একদম বিচ্ছিরি ব্যাপার। তার মধ্যে বৃষ্টি, গরম সব মিলিয়ে খুব বাজে অবস্থা ছিল। যাই হোক, বাট আমি চেষ্টা করেছি তোমাদের সাথে সমস্তটা শেয়ার করার, আর তৃপ্তি নিয়েও গুড নিউজটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো তোমরা প্লিজ তৃপ্তিকে অনেক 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 ভালোবাসা দিও। আর যদি নিজেদের অনুষ্ঠানে নিজেদের পছন্দ মতন খাবার অর্ডার করতে চাও তাহলে অবশ্যই তৃপ্তিতে কন্ট্যাক্ট করতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই নিচে মেনশন করে দেবো, প্লাস আমি ডিসক্রিপশানেও দিয়ে দেবো। তো আজকের এই গোটা ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। এখন আমি বসবো এডিটিংয়ে। সো ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata.